বয়স্ক শিক্ষার্থীদের দমের সমস্যা নিয়ে এই চ্যানেলে আমরা আলাদা ভিডিও বানিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটায় আমরা তিনটে এমন প্রসেস বা পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করব যাতে একটা কঠিন দমের গানকে অ্যাপ্রোচ করতে একজন বয়স্ক শিক্ষার্থীর সুবিধা হয়। চলুন শুরু করা যাক। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রধানত এই চ্যানেলে রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করি এবং এই বৈশাখ মাসের সময়টা কবিপক্ষের আগে পরে আমরা সাধারণত পূজা পর্যায়ের গান এবং ব্রহ্মসঙ্গীত নিয়ে চর্চা করি। এবার সেই ধরনের গান শেখানোরই কথা ছিল বেশি করে, কিন্তু এই প্রচণ্ড গরমে আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, কাজেই একটা কঠিন গান এই মুহূর্তে শেখাতে গেলে আমি হয়তো তার মান রাখতে পারবো না। সেই কারণেই এই ধরনের অন্য আলোচনা নিয়ে আপনাদের সামনে আসছি। এটাও একটা ভালো ব্যাপার, অনেকদিন এই ধরনের আলোচনা হয় না। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বয়স্ক শিক্ষার্থীদের গানে দমের সমস্যা। এবার এ ব্যাপারে ডিটেল ভিডিও চ্যানেলে রয়েছে, একটা কার্ড দেওয়া থাকবে, অবশ্যই সেই ভিডিওটাও দেখুন। আজকের ভিডিওটার পার্সপেক্টিভ হচ্ছে, দৃষ্টিভঙ্গি হচ্ছে এমন তিনটে উপায়, এমন তিনটে অ্যাপ্রোচ আপনাদের বলা যাতে এই দমের সমস্যার সমাধান করতে আপনাদের সুবিধা হয়। আমরা তিনটে আলাদা আলাদা অ্যাপ্রোচে এই জিনিসটাকে দেখার চেষ্টা করব। সুতরাং আমার বিশ্বাস ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ অবধি আমাদের সঙ্গে থাকুন। প্রথমত আমাদের জানতে হবে আমাদের দম কতটা। এই দম জিনিসটা এক একজন মানুষের এক এক রকম, সুতরাং আপনার যতটুকু দম আছে ততটুকু দিয়েই আপনাকে কাজ চালাতে হবে। অন্যের অনেক বেশি দম, সেটা নিয়ে ভেবে আপনার লাভ নেই। কিন্তু এর পাশাপাশি আপনার দমের সর্বোচ্চ ক্ষমতা, সেটা আপনাকে ব্যবহার করতে শিখতে হবে। এটার উপায় কি? এটার একমাত্র উপায়, আগের ভিডিওতেও বলেছিলাম, অত্যন্ত জোর দিয়ে বলেছিলাম, সেটা হচ্ছে স্থানুস্বরের রেয়াজ। আমাকে বুক ভরে দম নিতে হবে। দমের সমস্যার মূল কারণ হচ্ছে আমার কতটা দম আছে আমি জানি না। তাহলে আমার এই লাংটাকে আমি যতটা পারবো ফুলাবো। একটা সময় আমি দেখবো আমি আর দম নিতে পারছি না, আমার দমটা আর ভেতরে ঢুকছে না, লাংয়ের দমটা লক হবে। সেই অবস্থায় আমি একটা স্টেডি সুরকে কতক্ষণ ধরে রাখতে পারছি? ধরা যাক সা, এবার আমি যতক্ষণ পারবো আপনি ততক্ষণ পারবেন না। কিন্তু দম অনুশীলন করার জন্য এই জিনিসটা ভীষণ দরকার। আমরা দশ মিনিটের রেয়াজে যে কথাটা বলেছিলাম, প্রথমে ডিপ ব্রিদিং অ্যাটলিস্ট দু থেকে তিন মিনিট, তারপরে হামিং, তারপরে এই স্থানুস্বরের রেয়াজ। প্রত্যেকটাকে রোজ সকালে অন্তত দু তিন মিনিট করে করুন। This is the only way.
এটা যদি আপনি ঠিকঠাক অনুশীলন করেন অ্যাটলিস্ট তিন থেকে চার মাস, আপনি দেখবেন আপনার এই দমের ওপর দখলটা অনেক বেড়ে গেছে। এইটা সবার আগে দরকার, এটা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। বয়স্ক শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে বলি, আমাদের যাবতীয় শারীরিক সক্ষমতা এটা কিন্তু পঁয়ত্রিশ বছর অবধি বাড়ে, তারপর থেকে বিজ্ঞানীরা বলছেন এটা আস্তে আস্তে কমতে থাকে। সুতরাং একজন বয়স্ক শিক্ষার্থী হঠাৎ করে অনেক দম বাড়িয়ে ফেলতে পারবেন, এটা কিন্তু হবে না, এটা প্রায় অসম্ভব। কিন্তু আপনার যতটুকু দম আছে ততটুকুকে ধরে রাখার চেষ্টা আপনাকে করতে হবে এবং তার জন্য এই অনুশীলনগুলো আমাদের ভীষণ কাজে লাগে। সুতরাং আমার প্রথম উপদেশ, যে দশ মিনিটের রেয়াজ আমরা বলেছি সেটাকে রোজ সকালে করুন, বেশি নয়, দশটা মিনিট। কিন্তু এই দম শ্বাসের রেয়াজ, আমার যতটুকু দম আছে, আমার যতটুকু ওয়েলথ আছে, তার সম্পূর্ণ এক্সিকিউশন, সেটাকে পুরোপুরি কাজে লাগাতে আমাদের ভীষণ সাহায্য করে। একজন বয়স্ক শিক্ষার্থীর এইটা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। দ্বিতীয়ত, একটা গান, সেই গানটাকে প্র্যাকটিস করার আগে গানটার দমের জায়গাগুলো আইডেন্টিফাই করা ভীষণ দরকার। এই জিনিসটাকে আমরা টেকনিক্যাল পরিভাষায় বলি স্ক্যানিং। আমরা যখন গান প্র্যাকটিস করি, ভেবে দেখুন অধিকাংশ সময় আমরা ভীষণ ক্যাজুয়ালি প্র্যাকটিস করি। একটা গানকে আমি যখন বাড়িতে প্র্যাকটিস করছি তখন কিন্তু গানের ভাবের থেকেও গানের টেকনিক্যালিটিসদের দিকে আমার বেশি নজর দেওয়া দরকার। একটা গানের লেখাটাকে আমার সবার আগে একদম পেন্সিল দিয়ে মার্ক করে করে নির্দিষ্ট করা প্রয়োজন, এই গানটায় কোথায় কোথায় আমি দম নেব, এবং গানের চ্যালেঞ্জিং জায়গাগুলোকে আমার খুঁজে বার করা দরকার। ফর এক্সাম্পল, আমি যদি একটা দমের চ্যালেঞ্জিং গানের কথা বলি, হায় রে ওরে যায় না কি জানা, কেমন করে জানাই তারে বসে আছি পথের ধারে, প্রাণে এলো সন্ধ্যাবেলার লাইনটা ভাবি, প্রাণে এলো সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলার আটা শেষ করার সঙ্গে সঙ্গে আমায় একটা বিরাট দম নিতে পারতে হবে, নইলে কিন্তু আমি আলোয় ছায় রঙিন খেলা এই লাইনটা একদমই বলতে পারবো না। খেয়াল করুন, প্রাণে এলো সন্ধ্যাবেলা, আলোয় ছায়ায় রঙিন খেলা, ঝরে পড়া বকুল দলে। তাহলে আমরা যখন একটা গান শিখলাম, তারপরে গানটা যখন প্র্যাকটিস করছি, তখন গানের কবিতা অনুসারে গানটাকে আমায় ভালো করে স্ক্যানিং করতে হবে এবং আমি যখন প্র্যাকটিস করছি সেই স্ক্যানিং অনুযায়ী ছোট বড় দম আমাকে নিতে পারতে হবে। তৃতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ বয়স্ক শিক্ষার্থীদের জন্য, সেটাকে বলে চোরা দম। চোরা দম কথাটাকে যদি আমি খুব সহজে ডিফাইন করি, সেটা হচ্ছে এক মাত্রা বা অর্ধমাত্রারও কম সময় দম নিয়ে নেওয়া। এখানে আমরা কি করি, আমাদের বাইরে থেকে নিঃশ্বাস টেনে নেওয়ার উপায় থাকে না। খুব সহজ ভাষায় যদি আমি বিষয়টাকে বোঝানোর চেষ্টা করি, আমার মাউথ ক্যাভিটির মধ্যে যেটুকু দম রয়েছে সেই দমটাকে যদি খুব চট করে আমি ইনহেল করে নিতে পারি, যেমন আগের এক্সাম্পলেই ধরা যাক ঝরে পড়া বকুল দলে, তারপরে বিছায় বিছানা, এর মাঝখানে আমি একটা ছোট্ট দম নিয়ে নিতে পারি। দেখুন, ঝরে পড়া বকুল দলে বিছায় বকুল দলে বিছায়, আমি কিন্তু একটা দম নিয়েছি, কিন্তু এই দমটায় আমি যদি বড় করে দম নিতে চাই আমার এই মাত্রাটা মিস হয়ে যাবে। ঝরে পড়া বকুল দলে, দেরি হয়ে গেছে। তাহলে ওই যে একটা মাত্রার ভগ্নাংশ, তার মধ্যে চট করে আমাকে অল্প একটু দম নিয়ে নিতে পারতে হবে, যাতে আমি দমটা পাই কিন্তু গানের তালটা না কাটে। যেটা বলে আজকে শেষ করব সেটা হচ্ছে এই যে চোরা দম, এটা কিভাবে অভ্যাস করব। চোরা দম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। এর রাজা হচ্ছেন সুবিনয় রায়। সুবিনয় রায়ের গান মন দিয়ে শুনে দেখবেন বয়সকালে কি অসাধারণ অসাধারণ চোরাদম নিয়েছেন। এবং বয়স্ক শিক্ষার্থীরা যদি একটা গানকে সুন্দর করে প্রেজেন্ট করতে চান, এই চোরা দমকে মাস্টার করা ছাড়া তাদের হাতে কিন্তু অন্য কোনো উপায় নেই। চোরাদম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করার ইচ্ছে রইল পরবর্তী সময় কখনো। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।